Hello dear students, আশা করি ভালো আছো। The High School Dotcom পক্ষ থেকে আজ নবম দশম শ্রেণীর গণিতের পরিসংখ্যান অধ্যায়ের 17 অধ্যায়ের আয়তলেখ অঙ্কন কিভাবে করা যায় তা নিয়ে আজকে আমি তোমাদের উপস্থাপন করব।
Girl, let me provide your freaky girl under the sheets.
দেখো, আমরা একটা গণসংখ্যার সারণী থেকে আয়তলেখ অঙ্কন করো একটা সারণী এখানে তুলে রেখেছি। এই সারণী থেকে কিভাবে তুমি আয়তলেখ অঙ্কন করবা কাগজে তা আমি আজকে তোমাদের দেখাবো। আয়তলেখ অঙ্কনের জন্য প্রথম প্রয়োজন হচ্ছে প্রয়োজনীয় সারণী, that means একটা অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির সারণী তৈরি করতে হয়। সেটা কিভাবে করতে হয় দেখো, এখানে শ্রেণীব্যাপ্তির প্রথমটার উচ্চ সীমা আর দ্বিতীয়টার নিম্ন সীমা যদি এক না হয় তাহলে এটাকে বলে বিচ্ছিন্ন। যেমন 40, এখানে আছে 41, তাহলে এটা বিচ্ছিন্ন হয়ে গেল। তাহলে অবিচ্ছিন্ন করার জন্য কি করা প্রয়োজন? অবিচ্ছিন্ন করার জন্য প্রথমত নিম্ন সীমা থেকে প্রত্যেকটা থেকে এক কমায় দিয়ে অথবা উচ্চ সীমার সাথে এক যোগ করে আমরা অবিচ্ছিন্ন করতে পারি। তো আমরা এখানে নিম্ন সীমা থেকে প্রত্যেকটা থেকে এক কমায় দিয়ে আমরা অবিচ্ছিন্ন শ্রেণীতে সারণী তৈরি করলাম। দেখো, এখানে 31 থেকে এক কমায় দিলে 30, 30 থেকে 40, উচ্চ সীমা যা আছে তাই থাকবে, শুধু নিম্ন সীমা থেকে এক কমায় দেবো। আবার 41 থেকে এক কমায় দিলে 40, 40 থেকে 50, এভাবে এখান থেকে এক কমায় দিলে 50 থেকে 60, 60 থেকে 70, 70 থেকে 80, 80 থেকে 90, 90 থেকে 100। এই হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি। আর এখানে গণসংখ্যা যা ছিল তাই আছে। এই সারণীটাকে ব্যবহার করে আমরা কিভাবে ছক কাগজে এটা উপস্থাপন করবো, আয়তলেখ অঙ্কন করবো, চলো দেখে আসি। এই ছক কাগজে অনুভূমিক বরাবর এক্স অক্ষ আর উলম্ব বরাবর ওয়াই অক্ষ। ও এক্স সেটা হচ্ছে এক্স অক্ষ, ওয়াই হচ্ছে ওয়াই অক্ষ। এক্স অক্ষের বরাবর আমরা নেব অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি আর ওয়াই অক্ষ বরাবর নেব আমরা গণসংখ্যা। আমরা এক্স অক্ষের প্রতি এক ঘরকে অবিচ্ছিন্ন শ্রেণীতে 2 একক ধরে, অর্থাৎ 30 থেকে 40, 40 থেকে 50, 50 থেকে 60, এভাবে করে প্রতি 5 ঘর পর পর ছক কাগজের আমরা এই অবিচ্ছিন্ন শ্রেণীগুলো বসাবো। তারপরে ওয়াই অক্ষ বরাবর আমরা গণসংখ্যাগুলো বসাবো। যেহেতু এখন গণসংখ্যা সর্বাধিক 12 আছে, তাহলে আমরা 12 15 পর্যন্ত এখানে আমরা নিয়েছি। দেখো, এক্স অক্ষে প্রতি এক ঘরকে আমরা 2 একক ধরে এই অবিচ্ছিন্ন শ্রেণী বসালাম, আর ওয়াই অক্ষে প্রতি 2 ঘরকে এক একক ধরে কার গণসংখ্যা এক একক ধরে আমরা ভিন্ন করে বসালাম। বসাইয়ে তারপর দেখো 30 থেকে 40 গণসংখ্যা আছে 4, আমরা কিভাবে উপস্থাপন করবো ছক কাগজে?
যেহেতু ওয়াই অক্ষের প্রতি দুই ঘরকে এক ধরেছি গণসংখ্যা, তাই এখানে যত গণসংখ্যা আছে তার সাথে 2 গুণ করব। 2 গুণ দিলে এখানে 4 দুগুণ কত হয়? 8। এই 30 থেকে 40 এখানে 8 ঘর উঠবো, উঠে তারপর নিচে আবার নামবো। তারপরে আছে 40 থেকে 50 6, 6-এর জন্য আবার 2 গুণ দেবো, 6 এখানে 12, তাহলে আমরা আবার 12 ঘর উঠবো। এভাবে করে 50 থেকে 60 আছে 8, 8 দুগুণ 16 ঘর, 16 ঘর এখানে একটার সাথে একটা লাগালাগি করে আমরা দাগ দিয়ে উঠবো। তারপরে 60 থেকে 70 আছে 12, 12 গুণ 24 ঘর, 24 ঘর উঠবা। তারপরে 70 থেকে 80 আছে 9, 9 দুগুণ 18 ঘর, এই 18 ঘর উঠবো। তারপরে আছে 80 থেকে 90 7, 7 দুগুণে 14 ঘর, এই 14 ঘর উঠবো। 90 থেকে 100 আছে 4, 4 দুগুণে 8 ঘর, এই 8 ঘর উঠবো। উঠে আমরা এই আয়তলেখ অঙ্কন করবো। আশা করি বুঝতে পেরেছ। তো আমাদের আয়তলেখ অঙ্কন শেষ। এখন আমরা বিবরণ দেব। তো বিবরণ আমরা চক্রবৃদ্ধি যেভাবে যা ধরেছি সেই অনুপাতেই বিবরণটা দিব। আমরা কি ধরেছিলাম? চক্রবৃদ্ধি এক্স অক্ষের প্রতি এক ঘর সমান সমান অবিচ্ছিন্ন শ্রেণীর 2 একক ধরেছিলাম। ওয়াই অক্ষের প্রতি 2 ঘর গণসংখ্যা 1 একক ধরে আয়তলেখ অঙ্কন করা হলো। এবার মূলবিন্দু থেকে এই যে 30-এর পূর্বে সংখ্যাগুলো আছে বোঝাতে একটা ছেদ চিহ্ন দেওয়া হয়েছে। জাস্ট এতটুকু বিবরণ লিখলেই হবে।